Good morning, আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আর আমরাও মোটামুটি রয়েছি। তো মা এখন রান্না বান্না করছে, আর বাবা জাস্ট now কাজ থেকে ফিরলো। সকাল সকাল কাজে চলে গেছিলো, আর এখন জাস্ট now কাজ থেকে ফিরলো। এই সে আবার স্নান করিয়ে দিল। কি দেবে আমাকে? প্রণামটা করে নি।
দাঁড়া দাঁড়া,
বাবা এত স্বাদ দিলে তো মাথা ঠান্ডা হয়ে যাবে।
সাতবার দিতে হবে, এটাই নিয়ম। এনো
ষাটবার
এনো,
আম আম পেয়েছি।
হুম,
হ্যাঁ কলাটা দাও, কলাটা খাবো, এটা আমার।
খেজুর না, ছোট্ট খেজুর।
এবারে প্রণাম প্রণাম পর্ব। আসো,
না প্রণাম করতে হবে না, চলো।
প্রণামটা করতে হবে গো, দুজনকেই করবো।
আচ্ছা করতে হবে।
এগুলো কত তারক? দুশো আশি।
হ্যাঁ
এই যে এখন জয়ন্তবাবুকে নিয়ে একটু বেরিয়েছি ষষ্ঠীর দিনে।
হ্যাঁ হ্যাঁ
একটু জামা কাপড় কিনছি বাচ্চাদের।
হ্যাঁ, ওটাই আমি জিজ্ঞেস করছি, মানে
জামা কাপড়, জামা কাপড় না, মানে কি বলো তো, এই না এই যে জামাইয়ের জামা, জামাইয়ের জামা।
বাচ্চা এই তো জামা কাপড়, এই যে
হ্যাঁ ও নিতে চায় না, কিন্তু ওই জোর করে গরমও পড়েছে, গরমে বেরোয় তো, আর ওই ছোটো ছোটো পাঞ্জাবি আর কি খারাপ হয়ে গেছে, ওই জন্যই ভাবলাম যে
কি হয় বলতো? চা খাবো, লিকার চা। বাম নেই বাম?
তার কাছে পাঞ্জাবি আছে,
শ্বশুর বাড়ির থেকে আমি একটা গিফট করে দিই, বুঝেছো তো, সেই জন্যই আর কি বেরিয়েছি দুজনে মিলে।
ওই তারকের নাম্বারটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হাফ রান্না করে এসেছি আর হাফ দিয়ে এখন করব।
রান্না ডাল ভাত, মাছের ঝাল।
তো যদি দোকান বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি করে বেরিয়েছি। আজকে আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল হচ্ছে মাটন, তো সেই জন্য জয়ন্তবাবুই বাজার থেকে আর কি মাটনটা কিনেছে, কারণ ও ভালো বোঝে, ওই জন্য ওকেই আমরা বলেছি যে তুমি মাটনটা নিয়ে আসো। তো আসলে মামচন্দন আসবে বলেই আর কি অনেকদিন ধরেই বলছিল বাড়িতে, আর আজকে একটু সেই জন্য ষষ্ঠী স্পেশালে আজকে মাটন হচ্ছে। তো আমি এখন এখানে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আর এখানে আলু ভেজে রেখেছি, আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
তো এখন মাটন রান্না শুরু করব। ইতিমধ্যে মার্কেট থেকেও ঘুরে এসেছি। তো দেখো মার্কেটে এত গরম, সেই জন্য পুরো বিধ্বস্ত অবস্থা। এসেই এখন রান্নাঘরে ঢুকে গেছি। তো এটা কমপ্লিট করে করলেই মোটামুটি হয়ে যাবে। আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, অর্ধেকটা তো করেই গেছিলাম, তোমাদের বলেছিলাম। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। তো একটু হালকা করে ভেজে নিলাম, নিচ্ছি আর কি। আর মাটন রান্না তোমরা সবাই জানো, মাটনের কিন্তু কিছু স্পেশালিটি কিছু নেই। তবে আজকে একটু পাতলা করেই ঝোল বানাবো, কারণ যথেষ্ট গরম পড়েছে। তো এবারে মাটনটা দিয়ে দিলাম কড়াইতে, ভালো করে কষাবো এখন। মাটন যত বেশি কষাবো ততই ভালো। একটু সাঁড়াশি দিয়ে দেখো ধরে নিচ্ছি, নাহলে না দেখি গেলে উল্টে পাল্টে যাচ্ছে।
তো আমাদের জামাইকে এবারে তোমাদের দেখাবো। আমাদের জামাই একদম স্নান টান করে রেডি, নতুন জামা কাপড়ও পরে নিয়েছে আমাদের জামাই। জামাটা কে দিয়েছে?
অনুপমা।
অনুপমা দিয়েছে, অনুপমা দিয়েছে। জামাই খাবার দেখে
নতুন জামা পরেছি দেখো,
একদম সুন্দর লাগছে জামাইকে।
আর কি করবো, খেতে বসে গেলাম।
কত বছরের পুরনো জামাই তুমি?
প্রায় পঁয়ত্রিশ চৌত্রিশ বছর হয়ে গেছে।
বলতেও পারছি না ঠিকটা। মা তুমি ঠিকটা বলো, কত বছরের পুরনো জামাই?
জামাই
হ্যাঁ,
তেত্রিশ চৌত্রিশ বছর তো হয়েছে,
চৌত্রিশ,
চৌত্রিশ।
বললাম না।
তার মধ্যে তেত্রিশ বছরই জামাই ষষ্ঠী পেয়েছো, মানে বাবা মা অ্যাবসেন্সে। যাই হোক, তো আজকের মেনু আমি একটু গুছাচ্ছি, জাস্ট গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি কি আজকের মেনু
আচ্ছা,
তো দুপুরবেলা স্নান ফান করে এসে খেতে বলছি, খিদেও পেয়েছে, এখন মেনু দেখাবে তারপরে খাওয়া।
হয়েছে।
আহারে জামাইয়ের কি কষ্ট, তবুও
আচ্ছা, মেনুটা একটু সুন্দর করে গুছিয়ে মেনুটা দিতে হবে নাকি?
ভাত
হ্যাঁ, তুমি পুরনো জামাই বলে কি তোমার কোনো কদর নেই নাকি?
দেখিয়ে দে, দেখিয়ে দে। আচ্ছা দেখিয়ে দে।
এই তো ভাত আছে, আবার জামাই তুলে দিচ্ছে ভাত, বেশি হয়ে গেছে নাকি?
হুম, এত ভাত খাবো না, কম খাবো।
এখানে রয়েছে হচ্ছে মাটন, এখানে ডাল,
টক ডাল করেছি গরমের দিন,
এখানে আমের চাটনি, এখানে স্যালাড, আবার দইও আছে। ওরে সাবাস, একদম, ওরে বাবা।
মিষ্টিও আছে সাথে।
দই তো আমি এনেছি,
ও,
এটা দই, দই জামাই এনেছে।
দই মিষ্টি সবই আমার আনা।
আর এখানে মিষ্টি আমাদের জামাইয়ের জন্য।
আচ্ছা এবার ডাল দাও।
এইবারে বাবা আবার ফর্মে ফিরে এসছে, আর জামাইয়ের ভাল লাগছে না, অনেক রগর হয়েছে। আচ্ছা এবারে এবারে দাও তো, অনেক হয়েছে, দাও তো তোমার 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 পুরোনো ডাকটা দাও তো বাবা, তুমি যে ডাকটা দাও, কি গো খাবারটা দাও।
এবার খিদে পেয়ে গেছে, পেটে চোচো করছে, ডন মারছে, পেট ডন মারছে। হুম হুম ডালটা দাও। পড়ে গেল পাতে ডাল।
দেখো তোমার প্রিয় জিনিস।
হুম, আমের ডাল আমার খুব প্রিয়।
তাহলে বলো তোমার কি এখনো, তোমার তো আর আফসোস থাকার কথা না, তোমার সুন্দর করে জামাই ষষ্ঠী হচ্ছে।
ব্যাস ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না, ছেড়ে দাও।
এই যে তোমার লঙ্কা স্পেশাল। রান্না বান্না ঠিক আছে?
জম্পেশ
জম্পেস।
খাওয়া দাওয়া একদম জম্পেশ হয়ে যায়। হ্যাঁ
আজকে বলো তো চাটনির মধ্যে একটা স্পেশাল জিনিস দিয়েছি, কি বলো তো?
কিশমিশ
কিশমিশ দিয়েছি। তো আজকে একটু তোমাকে দিলামই চাটনি, রোজ বলো দিই না দিই না।
ভালো লাগে না,
ওরে বাবা, এ কি ভূতের মুখে রাম নাম।
টক হয়ে গেছে।
অনেক মিষ্টি দিয়েছি গো, তারপরেও টক। ফেলে দিয়েছি জল, তারপরেও টক। তাহলে ওই যে একটা কথা আছে না, আঙুর ফল টক, তোমার হচ্ছে সে অবস্থা, আঙুর ফল টক।
এইদিকে পায়েল দেবী খেতে বসে গেছে,
মাংসটা কিন্তু হেভি সেদ্ধ আছে,
হেব্বি সেদ্ধ হয়েছে। এই যে সাথে স্যালাড রয়েছে, স্যালাড খা, স্যালাড।
মাংসটা আলু কম পড়ে গেছে। মাটনটা তো আলুই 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 খায় মানুষ।
আলু অত খেতে হবে না, অত আলু খাও। হ্যাঁ, অত আলু খাই
না, অ্যাকচুয়ালি এই মাংসের তুমি শুধু যদি আলু ঝোলও খাও তাহলেও যেন হেব্বি টেস্টি।
হ্যাঁ,
আর মাংসের কথা তো বাদই দিলাম, সত্যি কথা ভালো লাগে।
নাকি আজকে রান্না দন্নতে বাড়ি।
রিচ না খাওয়াই ভালো, আমি সেটাই বলছি তো।
পাতলা ঝোল, পাতলা ঝোল।
আজকে অ্যাটলিস্ট আমাদের প্রশংসা করো, আমরা তোমার জামাই ষষ্ঠী করলাম।
এই শেষ শেষ পাতে এখন দই, দই।
না, দই খাবো না, মাছ পাঁঠার মাংস খেয়ে দই খাবো না।
না না কেন? ও আচ্ছা, কিন্তু দেখো আমি কিন্তু এনেছি, ভুলিনি।
আচ্ছা, আজকে আমাদের বিকালবেলা ঘুরতে নিয়ে যেতে হবে।
এই না, তোর বাবা আজকে মানে আমি মিষ্টি মিষ্টি করেছি, বাবা আর কি দই নিতে কিন্তু ভোলেনি।
একটা তো ইয়েতে সবাই ইয়ে নিয়ে আসে, জামাইরা ইলিশ মাছ নিয়ে যায় শ্বশুর বাড়িতে।
কি?
ইলিশ মাছ, মাংস খাচ্ছিস আবার ইলিশ মাছ, মাংস এনে দিলাম,
হ্যাঁ, এটার ইয়ে কিন্তু পায়েল।
পাঁঠা মাংস, পাঁঠার মাংস তো তাহলে।
হ্যাঁ, তো কিন্তু এটার কি বলবো, স্পন্সার্ড পায়েল।
তো আমাদের আর যাওয়া হলো না ঘুরতে, আমরা কিছুই করছি না, ঘরে বসে বসে টিভি দেখছি, এই আর কিচ্ছু করছি না। হতাশ আজকে, বাবা ঘুরতে নিয়ে গেল না। বাবা বললো যে ঘোরার জায়গা নেই, আর কি বলবো, আর কিছু বলার নেই, বললো ঘোরার জায়গা নেই, কাজ আছে, ঘুরতে যেতে পারবো না, এই বললো। আর মা বললো আমার পিঠে ব্যথা, এই করলো, দুজনে মিলে ব্যাগরা দিয়ে দিল।
তো রাতের ডিনার তৈরি, এই রুটি আর তো মাটনে করেছিলাম দুপুরে, সেই অল্প একটু ঝোল আর রয়েছে আর কি মাটন। আর এই যে গাছের আম, আজকে জানি না এটা খেতে মিষ্টি হবে না কি হবে, তো যাই হোক গাছের আম দুটো কাটলাম। এই আমাদের ডিনারের ব্যবস্থা আর কি। কিন্তু কি বলতো, গাছের আম না এবারে একদমই গাছে আম হয়নি জানো, তাই কটা হয়েছে বোধহয় গোটা সাত আটটে, গোটা সাত আটেক হয়েছে।
আমার জায়ের কাছে এক বলছে আমার কাছে চারটে নাকি হয়েছিল, দুটো হনুতে খেয়েছে, আর বলে একটা পচে গেছে আর একটা পেয়েছি আজকে, তাই যাকে দিতে গিয়েছিলাম তাই বলছে। এবারে মানে আমাদের পাশে শুধু একটা না দুটো বাড়িতে একটু হয়েছে, আর হয়নি। তো খেয়ে দেখো। তো এখানে জয়ন্তবাবু খেতে বসেছে, কিন্তু আজকে কোথাও যাওয়া হয়নি। আর তারপরে বেশ কিন্তু গরমটা কমলো না গো, একটু বৃষ্টিও হলো রাতের দিকে, এই নটা নাগাদ বৃষ্টি হয়েছে। এখন দশটা সাড়ে দশটা বাজে আর কি, এখন একটু লেট করেই খাওয়া হচ্ছে, কারণ তখনও বাইরে ছিল, আসেনি আর কি।
তো রাতের খাবার খেতে বসে পড়েছি, তো গাছের আম খাচ্ছি, মোটামুটি মিষ্টি হয়েছে, টক মিষ্টি আর কি, খারাপ লাগছে না খেতে, একটু টক মিষ্টি, মানে পাকেনি ঠিক করে, গোড়াটা একটুখানি পেরেছি তো পড়েছে, গোড়াটা একটুখানি ইয়ে হয়ে গেছে, যার জন্যে আম একটু নরম হতেই কেটে ফেললাম, পুরোপুরি পাকেনি, কিন্তু টক মিষ্টি আছে, এই হচ্ছে ব্যাপার। কি গো, তাহলে খাবার দিয়ে দাও। একটা কথা বলা হয়নি তোমাদের, আজকে জামাই ষষ্ঠীতে আমি জামাই আদর পেলাম, জামাও পেলাম, খাবারও ভালো মন্দ পেলাম, খেয়ে যাচ্ছি, তারপরে যাই হয় দেখা যাবে। যাই হোক, না জামাই পুরনো হয় না, ঠিক আছে, কিন্তু খাবার দাবার তো ভালো পেলাম, খেয়ে নিলাম আর কি, খাওয়া বারণ তবুও খেয়ে নিচ্ছি, যা খাই।
জামাই কখনো পুরনো হয়? ওই দেখো আমাদের মিনিজি, দেখছো দেখছো দেখো, এই যে এদিকে আয়,
আয় আয় আয়, আয়
ঢুকে গেছে রান্নাঘরে। ওই দেখো, এই যে এদিকে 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 তাকা।
আয়।
ও বাবা, উকি ঝুঁকি মারছে দেখো, খুঁজছে কি যেন একটা খুঁজছে। তো এই আমাদের বাড়িতে এরকম সব আমরা মিনিদের নিয়ে থাকি, এক একজনের আবার এক একটা নামও আছে। এখানে খেতে বসেছে আর খেলা চলছে, মানে খেলায় ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো সত্যি আজকের দিনটা এমনি খুব এনজয় করলাম, ভালো লাগলো, ওরও ভালো লাগলো, ওকে যে জামাই আদর করলাম। তবে একটা ভুল করেছি, তখন একটু মজা করে না যদি পাখার বাতাস করতাম, ওইটা করা হয়নি জানো তো। যাই হোক, আজকে সব কিছু ভালো মন্দ মিলেমিশে, আর মাঝখানে বোনের সাথেও বিকেলবেলা বোন আবার ফোন করেছিল, তো আমি বলেছি আমি খুব রাগ করেছি। তো যাই হোক, তো মজা করেই বলি আর কি এইসব কথা। তো ও একটু মজা করলো। তো আসলে ও জিজ্ঞাসা করছে আজকে কি হয়েছে, মানে কি করেছি, এইসব নিয়েই কথা হলো, একটু গল্পগুজব করলাম। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। আর এখানে এই দেখো পায়েল এসে দাঁড়িয়ে আছে, আমার চিরুনি হাতে কেন রে? এই দেখো ও এখন সবাই একসাথে আর কি বসে যাবো এখানে
ডিনার করবো
ডিনার করে। আজকে আর বাবা কোথাও ঘুরতে নিয়ে যায়নি বল।
না। আর আমাদের এখানে একটু বৃষ্টিও হয়েছে,
হুম, তো যাই হোক, রাখ স্বস্তির নিঃশ্বাস।
একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিস বল।
সবাই গরম গরম করছে। কালকে থেকে তো আবার সকাল থেকে গরম গরম হবে। রাত থেকেই একটু রাত হলে একটু নিঃশ্বাস ফেলি।
হ্যাঁ, আর আমার ননদকেও ফোন করেছিলাম আসার জন্য, ও বলেও দিয়েছিলাম, ও বললো যে না বৌদি যাবো না, আমার শরীর ভাল লাগছে না, কিন্তু আসলে ভালো লাগতো, সবাই মিলে আনন্দ করতাম। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়ে আজকে দারুণ দারুণ জামাই ষষ্ঠী পালন হলো। তো
হ্যাঁ, ভালোই এনজয় হয়েছে আজকে, খাওয়া দাওয়া তো ফ্যান্টাস্টিক।
খাওয়া দাওয়া একদম জমে গেছে,
আমাদের আর কি চাই, খাওয়া দাওয়াতেই আনন্দ।
খাওয়া দাওয়াতেই আনন্দ। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আশা করছি সবাই খুব মজা করেছে জামাই ষষ্ঠীতে। আজকে না একটা বাচ্চা, আমি ওই তখন জামা কিনতে যাচ্ছিলাম, তখন একটা বাবা মার সাথে বাচ্চাটা যাচ্ছে মামার বাড়িতে। তো সে কি মজা তার, মজা করে করে যাচ্ছে। বলছে কি আন্টি আমাদের ছুটি, স্কুল খুলে গেছে, কিন্তু স্কুলে যায়নি, এখন মামা বাড়ি মজা করতে যাচ্ছে। খুব আনন্দ, বেশ ভালো লাগে এই সময়টা। না আমি সব থেকে বেশি মজা পেতাম কখন জানো? আমাদের সময় জামাইরা সেই তখন কি ছিল জানো, সেই সুটকেস, সুটকেস নিয়ে আমি না সেই মানে বিয়ের আগের কথা বলছি, ছোটোবেলার কথা বলছি, আমাদের ওখানে একটা বারান্দা ছিল, পাশেই রাস্তা তো, তো সেখানে বসে থাকতাম আমরা বেশ তিন তিন চারজন আর কি মেয়েরা। তো আর সেই জামাইরা সব বাস থেকে নেমে নেমে সেই সুটকেস হাতে করে আর বুট জুতো পরে, এদিকে ধুতি পাঞ্জাবি, এদিকে বুট জুতো পরেছে, আর কি মজা করতাম সেই দিদিরা মিলে। সেই দিনগুলো একটা আলাদা ছিল। তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো।